এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আশঙ্কা সত্যি করেই চলতি মে মাসের শেষে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় শক্তি। এর প্রভাবে লণ্ডভণ্ড হতে পারে বাংলার বিভিন্ন জেলা। এই ঘূর্ণিঝড় কবে, কখন, কোন উপকূলে বিধ্বংসী রূপ নিয়ে আছড়ে পড়বে, এই ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড়ের সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়াও আজ মঙ্গলবার থেকে আগামী 3-4 দিন কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেটে। তার আগে দেখব আজ জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে সারাদিন এবং কোন কোন জেলাগুলিতে কখন থেকে ঝড় বৃষ্টি শুরু হবে, এই মুহূর্তে কোন কোন জেলার আকাশের কী পরিস্থিতি। এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে হুগলি থেকে শুরু করে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতার সংলগ্ন জেলাগুলি এবং পাশাপাশি খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, হলদিবাড়ি, কোলাঘাট, শান্তিপুর, নদিয়া, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, মিঝাম, এদিকে নলহাটি ও উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলারই কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তবে আরও কিছু সময় পেরোলেই অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে কিন্তু আকাশের ব্যাপক ভোল বদল হতে পারে এবং আকাশ কালো করে ধেয়ে আসবে আজ একাধিক জেলায় কালবৈশাখী ঝড়, এমনটাই কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে পূর্বাভাস মিলেছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ সহ এদিকে বাংলাদেশের জেলাগুলি যেমন ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ থেকে শুরু করে মেহেরপুর, ময়মনসিংহ বিভাগের একাধিক অংশেই কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে, ধেয়ে আসবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি, আসবো সে আপডেটে। এই মুহূর্তে আমরা চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে এবং দেখুন এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে আজ ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। হঠাৎই আকাশ বদলে আকাশ কালো করে প্রবল বেগে ধেয়ে আসবে আজ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ঝড় বৃষ্টি। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি অর্থাৎ দক্ষিণবঙ্গের যে জেলাগুলি আছে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, পাশাপাশি এদিকে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, কাঁথি, গঙ্গাসাগর, হলদিয়া এই সব জেলাগুলিতে আজ কিন্তু বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনার বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, গোসাবা, এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়দহ, হাবড়া, চন্দননগর, উত্তর 24 পরগনার এদিকে বনগাঁ, এদিকে চাকদহ, পান্ডুয়া, এদিকে নদিয়া, শান্তিপুর থেকে কৃষ্ণনগর এবং এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদের এদিকে জঙ্গিপুর, আমরাপাড়া থেকে শুরু করে এদিকে ধুলিয়ান এবং উত্তরবঙ্গের মালদায় আজ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের যে ওপরের দিকের জেলাগুলি, এখানে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, শিলিগুড়ি এবং কালিম্পং এই জেলাগুলিতে। তবে এদিকে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, এদিকে কিন্তু আজ দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে, দক্ষিণবঙ্গের নদিয়া থেকে শুরু করে এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পাশাপাশি উত্তর 24 পরগনা এবং এদিকে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু আজ ব্যাপক ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার বেগে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে কলকাতার সংলগ্ন এলাকাগুলিতে। তবে পাশাপাশি এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, এছাড়াও পাবনা, মেহেরপুর, সিংড়া, রাজশাহী বিভাগ থেকে শুরু করে সরিষাবাড়ি, এদিকে মহাদেবপুর, এই সব জেলাতেই কিন্তু আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ মঙ্গলবার। তবে আগামী বৃহস্পতিবার থেকে আরও বাড়বে ঝড় বৃষ্টি। তবে বুধবারও কিন্তু বাদ যাবে না, বুধবারও রয়েছে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। বুধবার সকাল থেকে দুপুরের মধ্যে পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গের জেলাগুলি, সেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে হালকা বৃষ্টির সাথে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অর্থাৎ আগামীকাল বুধবার 21 তারিখ শান্তিপুর, বর্ধমান, হুগলির আরামবাগ, কলকাতা, এদিকে কোলাঘাট, পাশাপাশি রয়েছে এদিকে খড়গপুর, এসব অংশে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সাথে দমকা হাওয়া এবং সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার 21 তারিখ। এছাড়া ধুলিয়ান, মালদা এবং এদিকে রয়েছে ঠাকুরগাঁও, দিনাজপুর, দুই দিনাজপুর এবং উত্তরবঙ্গের উপরের দিকের জেলা যেমন দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, কোচবিহার, এইসব জেলাগুলিতেও কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে আগামীকাল বুধবার 21 তারিখ। পাশাপাশি বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এই অংশে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং কালাই থেকে শুরু করে তুরা এবং এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, বাংলাদেশের এই এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার 21 তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে। তবে দেখব কি আপডেট আছে বৃহস্পতিবারের যে আপডেট, সে বৃহস্পতিবার কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ যত জেলা আছে দক্ষিণবঙ্গের, অর্থাৎ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে দুই বর্ধমান, পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি সব এলাকাতেই কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর, গোসাবা থেকে শুরু করে এদিকে বালিচক, খড়গপুর, খড়দহ, এদিকে চন্দননগর, হাবড়া, উত্তর 24 পরগনার পাশাপাশি পান্ডুয়া, শান্তিপুর, চাকদহ, নদিয়ার কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, এদিকে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, মুড়ি, এদিকে তারাই, পাশাপাশি রয়েছে এদিকে জগদ্দল, খতরা এবং চাকুলিয়া সহ ঝাড়গ্রাম, গোপীনাথপুর, গোপীবল্লভপুর, পাশাপাশি বারিপদা সব অংশেই কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 22 তারিখ, বৃহস্পতিবার 22 তারিখ ঝড় বৃষ্টি বেশি বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে সেই সময় কিন্তু আবার উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি এবং কালিম্পং জেলায়। অর্থাৎ ওপরের দিকের যে জেলাগুলি আছে আলিপুরদুয়ার এবং কোচবিহারও হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে। তবে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বেশি উত্তর 24 পরগনা থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই। পাশাপাশি এদিকে বাংলাদেশের মেহেরপুর থেকে শুরু করে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং এদিকে এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ এবং রাজশাহী বিভাগ, ঢাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে, ব্যাপক ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে এদিকে শিলচর, গুয়াহাটি, আসামের কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে আগামী 22 তারিখ বৃহস্পতিবার। তবে শুক্রবারের কি আপডেট আছে তারপর আসবো ঘূর্ণিঝড়ের আপডেটে। লেটেস্ট আপডেট যে ঘূর্ণিঝড়ের আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, দেখুন শুক্রবারেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে এবং কলকাতার আশেপাশের সমস্ত এলাকাগুলিতে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে শুক্রবার 23 তারিখ এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কলকাতা সহ আশেপাশের জেলাগুলি। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলা, পাশাপাশি এদিকে গোসাবা, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর থেকে শুরু করে হুগলির আরামবাগ, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, শান্তিপুর এসব এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে ঝোড়ো হাওয়ার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রপাতের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। শুক্রবার 23 তারিখ দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি অর্থাৎ উপরের দিকের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবারে কি আপডেট আসবো সেই আপডেটে, তার আগে জানিয়ে দিই যে শুক্রবার 23 তারিখ কিন্তু বাংলাদেশে একটু ঝড় বৃষ্টির পরিমাণটা কম থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঢাকা সহ সংলগ্ন এলাকাগুলিতে এবং চট্টগ্রাম ও সিতোয়ে এই এলাকায়। তবে এখন কি আপডেট আছে ঘূর্ণিঝড়ের, সে আপডেটে চলে আসলাম আমরা সরাসরি এই মুহূর্তে। ঘূর্ণিঝড়ে কিন্তু এই মুহূর্তে লেটেস্ট আপডেট, যে লেটেস্ট আপডেট আমরা এই মুহূর্তে পেয়েছি সেই লেটেস্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন ইতিমধ্যেই কিন্তু দুটো ঘূর্ণিঝড় তৈরি হবার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। দেখুন এখানে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় যা আমাদের ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত আনতে পারে এই ঘূর্ণিঝড়টি, এবং এদিকে যে ঘূর্ণিঝড়টি আছে সেটি আরব সাগরে তৈরি হচ্ছে। তবে এই আরব সাগরের ঘূর্ণিঝড় নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে এখানে যে লেটেস্ট আপডেটটা রয়েছে, বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে সেই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশ নাকি এদিকে উড়িষ্যা, কোথায় আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় সেটাই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে দেখুন, এদিকে রয়েছে ভুবনেশ্বর, অর্থাৎ এদিকে উড়িষ্যার উপকূল, এদিকে পশ্চিমবঙ্গের উপকূল এবং এদিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের এই উপকূলটা। তবে কোথায় এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে, সেই ঘূর্ণিঝড় ক্রমে কিন্তু পশ্চিম উত্তর দিকে অর্থাৎ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনার বুধবার 28 তারিখ এবং বৃহস্পতিবার 29 তারিখ। দেখুন, ঘূর্ণিঝড় কিন্তু ল্যান্ডফল করার খুব সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 29 তারিখ মাঝরাতের দিকে অথবা 30 তারিখ, এমনটা মানে এই মাসের মধ্যে অর্থাৎ 30 তারিখের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে যেতে পারে এবং মঙ্গল, বুধ, বৃহস্পতিবার থেকে কিন্তু ব্যাপক ঝড়, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুরু হয়ে যাবে বৃষ্টি, মনে হচ্ছে মঙ্গলবার বুধবার থেকে বৃষ্টি শুরু হয়ে যাবার কথা এই ঘূর্ণিঝড় বা ঘূর্ণিঝড়ের প্রভাবে যে প্রভাবটা পড়বে। তবে ঘূর্ণিঝড়টি দেখা যাচ্ছে যে এটি এদিকে রয়েছে, এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের উপকূল এবং এদিকে রয়েছে উড়িষ্যার উপকূল। তবে এই কোন উপকূলে ঘূর্ণিঝড়টি আঘাত হানবে, এটি যদি ভুবনেশ্বর হয়ে যদি এটা উড়িষ্যার উপকূলে আঘাত করে, বালাসোর অর্থাৎ উড়িষ্যার যে বালাসোর, এই বালাসোরে যদি আঘাত করে সেই ক্ষেত্রেও কিন্তু কলকাতা সহ দেখুন এই এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে, অর্থাৎ লণ্ডভণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে একাধিক জেলাগুলিতে। এদিকে কলকাতা সহ কলকাতার পার্শ্ববর্তী অর্থাৎ সংলগ্ন যে জেলাগুলি আছে, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, এদিকে গঙ্গাসাগর, এদিকে পাশাপাশি বকখালি থেকে শুরু করে সুন্দরবন এবং এদিকে রয়েছে দীঘা, কাঁথি, মন্দারমণি সব এলাকাতেই কিন্তু প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে এবং প্রবল ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি জলোচ্ছ্বাসও কিন্তু হতে পারে দীঘা সহ উপকূলীয় এলাকাগুলিতে। এদিকে রয়েছে ভুবনেশ্বর এবং এদিকে কলকাতা, এটা কোথায় আছড়ে পড়বে সেটা এখন নির্দিষ্ট করে আবহাওয়া দপ্তর থেকে কোনো সংকেত মেলেনি। কিন্তু এই এখানে উইন্ডিতে যে দেখাচ্ছে সরাসরি যে উপগ্রহ চিত্রে, সেটা কিন্তু এখান থেকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিমবঙ্গ এবং এদিকে ভুবনেশ্বর এবং এদিকে উড়িষ্যার বালাসোর, এই যে কোনো একটি এলাকাতে, অর্থাৎ এদিকে উড়িষ্যা অথবা পশ্চিমবঙ্গের উপকূল বরাবর কিন্তু দুই উপকূলের মাঝামাঝির দিকে কিন্তু ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে। সেই ক্ষেত্রে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা তিনটি উপকূলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের উপকূল এবং এদিকে উড়িষ্যার উপকূল, এইখানে কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। যখন এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে তখন এই সমুদ্রে দেখুন, এই সমুদ্রের গতিবেগ থাকবে প্রায় 80 থেকে 90 এবং 95 কিলোমিটার প্রতি ঘন্টায়, আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা উঠছে। এবং দেখুন এই যখন উপকূলে আঘাত হানবে তখন দেখা যাচ্ছে মোটামুটি 50 থেকে 60 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে আবহাওয়া দপ্তর থেকে এখন লেটেস্ট আপডেট আসেনি, আর এটি 29 তারিখে আছড়ে পড়বে না 30 তারিখে আছড়ে পড়বে এখনও সেটা স্পষ্ট নয়। আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে আপডেট আসলে এবং এই নিম্নচাপটি এখনও তৈরি হয়নি, এই নিম্নচাপটি তৈরি হবে 20 থেকে 22 তারিখের মধ্যে। যদি নিম্নচাপটি তৈরি হয়ে যায় তাহলে আমরা আরও স্পষ্ট বার্তা আপনাদেরকে দিতে পারবো, ধারণা যে ঘূর্ণিঝড় কবে কোথায় আছড়ে পড়তে চলেছে এবং ঘূর্ণিঝড়ের অভিমুখ কোথায় থাকবে, উড়িষ্যা নাকি পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশ, কোথায় আছড়ে পড়বে আপনাদেরকে স্পষ্ট ধারণা আমরা দিতে পারবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। প্রতিটি লেটেস্ট আপডেট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।